এই মুহূর্তে সবচেয়ে বড় খবর নিয়ন্ত্রণ হারিয়ে গ্যাস ট্যাঙ্কার উল্টে যাওয়ায় আতঙ্ক ছড়ালো এলাকায় ঘটনায় গুরুতর জখম ট্যাঙ্কারের চালক আজ সকালে পথ ঘটে বীরভূমের নলহাটি থানার শান্তিবাগান বাগান মোড়ের কাছে একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি গ্যাস ভর্তি ট্রাক্টারটি এবং প্রত্যক্ষদর্শীরা জানান রানীগঞ্জ মোড় গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে একটি গ্যাস ভর্তি ট্রাঙ্কার রামপুর হাটের দিক থেকে নলহাটির দিকে যাচ্ছিল সেই সময় যাত্রীবাহী বাস নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল যাত্রীবাহী বাসটি টাঙ্কারের সামনে চলে আসতেই যাত্রীবাহী বাসটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন টাঙ্কারের চালক জাতীয় সড়কের পাশে জমিতে উল্টে যায় টাঙ্কারটি ঘটনায় গুরুতর আহত হন হনটাঙ্কারের চালক স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নলহাটি থানার পুলিশ